Lakshmi's Studio র ধারাবাহিক আয়োজন হুমায়ুন আজাদ বিরচিত লাল নীল দীপাবলী বা বাংলা সাহিত্যের জীবনীর আজকের পর্বে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি লক্ষ্মী সরকার। আজ থাকছে লাল নীল দীপাবলীর ষষ্ঠ পর্ব। ভিন্ন প্রদীপ, মুসলমান কবিরা। বাংলাদেশে মুসলমানদের আগমন 1000 বছরের প্রথম প্রধান ঘটনা। দ্বিতীয় প্রধান ঘটনা ইংরেজদের আগমন। ত্রয়োদশ শতকের প্রথম দশকে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি নবদ্বীপের বুড়ো রাজা লক্ষণ সেনকে হঠাৎ আক্রমণ করে। রাজা পালিয়ে বাঁচে। শুরু হয় এদেশে নতুন যুগ। রাজা গেল বদলে। শুধু রাজা বদলালো তাই নয়, সে কোন সুদূর দেশ থেকে এলো বিদেশি রাজা। তাদের ধর্ম ভিন্ন, সংস্কৃতি ভিন্ন, চরিত্র ভিন্ন। তার ফলে এদেশে এলো বিরাট আলোড়ন। সমাজ, সংস্কৃতি, সাহিত্য অর্থাৎ জীবনের সব দিকে পড়ল তার প্রচণ্ড প্রভাব। মুসলমান রাজারা রাজ্যে একটু আরাম করে বসার পর এদেশের কবিদের দিতে লাগলো উৎসাহ। কিন্তু বাংলা সাহিত্যে মুসলমানেরা প্রবেশ করে কখন? চতুর্দশ শতকের শেষ দিকে বা পঞ্চদশ শতকের প্রথম পাদে দেখি বাংলা ভাষায় কবিতা রচনায় হাত দিয়েছেন মুসলমান কবিরা। বেশ কয়েকশো বছর লেগেছিল। অবশ্য একথা ভাববার কারণ নেই যে বিদেশ থেকে আসা মুসলমানেরা শুরু করেছিল বাংলা কবিতা লেখা। কবিতা যারা লিখেছেন তারা এদেশেরই বাঙালি, শুধু তারা ধর্ম বদলে হয়েছিলেন মুসলমান। বাংলা ভাষায় প্রথম মুসলমান কবি শাহ মোহাম্মদ সগীর। তিনি সুলতান গিয়াসউদ্দিন আজম শাহের রাজত্বকালে কাব্য রচনা করেন। তার কাব্যের নাম ইউসুফ জুলেখা। মুসলমান কবিরা কবিতা লেখা শুরু করলেন বাংলা ভাষায়। তাদের কবিতা নানা দিক দিয়ে নতুন। তারা সৃষ্টি করেন বাংলা কাব্য জগতে এক নতুন ধারা। মধ্যযুগের হিন্দু কবিদের সব কবিতা ধর্মকেন্দ্রিক। দেবতাদের নিয়ে তারা রচনা করেছেন তাদের কাব্যাবলী। মঙ্গল কাব্যে দেখি দেবতাদের লীলা খেলা। বৈষ্ণব পদাবলীতে পাই দেবতাদের চেয়ে বড় রাধা আর কৃষ্ণকে। আরও আগে লেখা চর্যাপদ ধর্মের নিয়মকানুনের কাব্য। তাই মধ্যযুগে ধর্ম ছাড়া কবিতা ছিল না। সেখানে মানুষ ছিল গৌণ, দেবতাই প্রধান। সাধারণ মানুষের জীবনের কথা কবিরা ভাবতে পারেননি। মুসলমান কবিরা নিয়ে আসেন নতুন বিষয়বস্তু। মুসলমানদের দেবতা নেই, তাই তারা লেখেন মানুষের গল্প। এ গল্প কখনো ইউসুফ জুলেখার, কখনো লাইলি মজনুর। এরা দেবতা নয়, মানুষ, যদিও অবাস্তব। আধুনিককালে মানুষই সাহিত্যের মূল বিষয়।
মুসলমান কবিরা যে শুধু মানুষের কথা বলেছেন তা নয়, ধর্ম তাদের কবিতারও একটি বড় অংশ অধিকার করে আছে। এ ধর্ম অবশ্য পুরোপুরি কোরআন হাদিসের ধর্ম নয়। ইসলামের অনেক গল্প তারা নানান লৌকিক কাহিনীর সাথে মিশিয়ে পরিবেশন করেছেন। হিন্দুদের একটি বড় ঐতিহ্য রয়েছে, সে ঐতিহ্য রামায়ণের, মহাভারতের। মুসলমানদের ঠিক এমন কোনো কাহিনী ভরা ঐতিহ্য নেই। তাই অনেক মুসলমান কবি হিন্দুদের অনুসরণে নতুন নতুন মুসলমান ঐতিহ্যের জন্ম দিয়েছেন। যেমন ধরা যাক ইউসুফ জুলেখার গল্প। এ গল্প কোরআনে আছে, বাইবেলে আছে, কিন্তু তা আছে সামান্য হয়ে, অত্যন্ত খসড়া আকারে। কবিরা সেই খসড়া গল্পের গায়ে নিজেদের কল্পনা মিশিয়ে নতুন কাহিনী গড়ে তুলেছেন। মুসলমান কবিদের কবিতা সম্বন্ধে একটি কথা মনে রাখতে পারি, তা হচ্ছে তাদের কোনো রচনাই মৌলিক নয়। তারা নিজেরা কোনো গল্পের কাহিনী তৈরি করেননি, তাদের সব রচনাই অনুবাদ। তারা অনুবাদ করেছেন হিন্দি থেকে, ফার্সি থেকে, আরবি থেকে। এ অনুবাদ আজকের দিনের অনুবাদের মতো নয়। আজকের দিনে আমরা যে বই অনুবাদ করি তাকে অবিকৃত রাখতে চাই, মূল রচনার কোনো অংশ বাদ দিই না বা নিজেদের কোনো রচনাংশ ওই বইয়ের মধ্যে জুড়ে দিই না। কিন্তু আমাদের কবিরা অন্যরকম করেছেন। তারা মূল রচনার কোনো অংশ হয়তো পরিত্যাগ করেছেন, আবার কোথাও নিজের রচনাকে গেঁথে দিয়েছেন। হয়তো তিনি আরব দেশের বই অনুবাদ করছেন, মূল বইতে আছে মরুভূমির কথা, কিন্তু আমাদের কবিরা সেখানে বলেছেন স্নিগ্ধ সজল সবুজ বাংলার মাঠের কথা। এর ফলে ওই বই অনুবাদ হয়েও আর অনুবাদ থাকেনি, হয়ে উঠেছে নতুন বই, মৌলিক বই। এজন্য আমাদের কবিদের হাতে মরু অঞ্চলের লাইলি মজনু হয়ে উঠেছে বাংলার তরুণ তরুণী। নানা রকম কবিতা লিখেছেন মুসলমান কবিরা। তারা লিখেছেন কাহিনী কাব্য, লিখেছেন ধর্মীয় কাব্য, তারা লিখেছেন ইতিহাস ও কল্পনা মিলিয়ে মিশিয়ে বড় বড় কাব্য, লিখেছেন শোক কবিতা, লিখেছেন সঙ্গীতশাস্ত্র, জ্যোতিষশাস্ত্র সম্বন্ধীয় বই, সবই কবিতায় বা পদ্যে। ইউসুফ জুলেখার কাহিনী লিখেছেন শাহ মোহাম্মদ সগীর। হানিফা ও কয়রাপরীর গল্প লিখেছেন সাবেরিত খান। লাইলি মজনুর প্রণয়ের কথা বলেছেন বাহরাম খান। এগুলো বিদেশের কাহিনীর অনুবাদ। ইউসুফ জুলেখার গল্প নিয়ে ফার্সি ভাষায় বেশ কয়েকজন বড় কবি কাব্য লিখেছেন। তাদের মধ্যে আছেন ফেরদৌসী ও জামি। তাদের কারো বইয়ের অনুবাদ করেছিলেন কবি সগীর।
লাইলি মজনুর গল্প অবলম্বনে ফার্সি কবি জামি কাব্য লিখেছিলেন। এ বইয়ের অনুবাদ হচ্ছে বাহরাম খানের লাইলি মজনু। মুসলমান কবিরা যে কেবল বিদেশের গল্পেরই অনুবাদ করেছেন তা নয়, ভারতবর্ষের বিখ্যাত অনেক গল্প তাদের আকর্ষণ করেছে এবং তারা সেগুলো নিয়ে কাব্য লিখেছেন। মনোহর মধুমালতীর কাহিনী লিখেছেন কবি মোহাম্মদ কবির। বিদ্যাসুন্দরের কাহিনী নিয়ে চমৎকার বই লিখেছেন সাবেরিদ খান। মোহাম্মদ কবির ছিলেন ষোড়শ শতকের শেষাংশের কবি। তিনি তার কাব্য মধুমালতী লেখা শুরু করেছিলেন 1583 অব্দে। সাবেরিদ খানও সম্ভবত ষোড়শ শতকেরই কবি। তার কাব্য আছে বেশ কয়েকটি। বিদ্যাসুন্দর ছাড়াও তিনি লিখেছেন রসুল বিজয় ও হানিফা ও কয়রাপরি নামক আরও দুটি কাব্য। কবি হিসেবে খুব ভালো কবি ছিলেন বাহরাম খান। তার কাব্যের নাম লাইলি মজনু। তিনিও ছিলেন ষোড়শ শতাব্দীর কবি। বাহরাম খান তার কাব্যের শুরুতে একটি বড় আত্মকাহিনী বলেছেন। সে থেকে জানা যায় তার পিতার নাম ছিল মুবারক খান। তিনি ছিলেন নিজাম শাহের দৌলত উজির, অর্থাৎ অর্থমন্ত্রী। মুবারক খান মারা গেলে নিজাম শাহ কবি বাহরাম খানকে অর্থমন্ত্রী পদটি দান করেন। কবি নগর চট্টগ্রামের চমৎকার বর্ণনা দিয়েছেন। নগর ফতেয়াবাদ দেখিতে পুরো এসাদ, চারটি গ্রামে সুনাম প্রকাশ। মনোহর মনোরম অমর নগর সম, শতে শতে অনেক নিবাস। লবণাম্বু সন্নিকট কর্ণফুলী নদীতট, শুভপুরী অতি দীপ্যমান। চৌদিক বিশালগড় উজ্জ্বল বিস্তর স্বর, তাহে সাদা বদর পয়ান। আরেকজন কবি ছিলেন আফজল আলী। তিনি একটি কাব্য লিখেছিলেন, কাব্যটির নাম নসিহতনামা। ইতিহাস ও কল্পনা মিলিয়ে কয়েকজন কবি কাব্য লিখেছিলেন। এসব কাব্যে ইতিহাস প্রায় রূপকথায় পরিণত হয়। এসব কাব্যে কবিদের উদ্দাম কল্পনা দেখে অবাক হতে হয়। এরকম কাব্য লিখেছিলেন জৈনউদ্দিন, সাবেরিদ খান, শেখ ফয়জুল্লাহ। কবি জৈনুদ্দিনের কাব্যের নাম রসুল বিজয়, শেখ ফয়জুল্লাহর কাব্যের নাম গাজী বিজয়। ফয়জুল্লাহ গোরক্ষ বিজয় নামে আরও একটি কাব্য লিখেছিলেন। এ সময়ে আরও বেশ কয়েকজন কবি ছিলেন, তাদের নাম চাঁদ কাজী, শেখ কবির, মোজাম্মেল। যাদের কথা বললাম তারা সবাই প্রায় ষোড়শ শতাব্দীর কবি। এ সময়ে মুসলমান কবিরা একে একে কাব্যরাজ্যে আসছেন আর আসন অধিকার করছেন। তাদের কবিতা কাব্যমূলে বেশ মূল্যবান, যদিও বড় কবি নন তারা। এরপরে আসেন সপ্তদশ শতাব্দীর কবিরা। আসেন অনেক কবি, তাদের মধ্যে আছেন সৈয়দ সুলতান, শেখ পরাণ, হাজী মোহাম্মদ, মোহাম্মদ খান, সৈয়দ মর্তুজা, আব্দুল হাকিম, কাজী দৌলত, আলাওল, মাগন ঠাকুর এবং আরও অনেকে। সৈয়দ সুলতান, আব্দুল হাকিম, কাজী দৌলত এবং আলাওল বিখ্যাত কবি। তারা সবাই মিলে বাংলা কবিতাকে এমন সৌন্দর্য দান করেছিলেন যা তাদের সহগামী হিন্দু কবিদের পক্ষে সম্ভব ছিল না। এর ফলে বাংলা সাহিত্য মধ্যযুগ থেকে হয়ে ওঠে হিন্দু ও মুসলমান উভয়ের সম্পত্তি। তারা উভয়ে মিলে বুনে যেতে থাকে কাব্যলক্ষ্মীর শাড়ির পাড়। কবি সৈয়দ সুলতানের জীবন ষোড়শ এবং সপ্তদশ দু শতকে বিস্তৃত ছিল। তিনি বেঁচে ছিলেন অনেক দিন আর লিখেছিলেন অনেক কাব্য। তার কয়েকটি কাব্য আকারে বিশাল। তার কাব্য শক্তিও ছিল গৌরবজনক। কবি সৈয়দ সুলতান তার শবে মিরাজ কাব্যে নিজের বিশদ পরিচয় দিয়েছেন। তার কাব্যগুলো হচ্ছে নবীবংশ, শবে মিরাজ, রসুল বিজয়, ওফাতে রসুল, জয়কুম রাজার লড়াই, ইবলিস নামা, জ্ঞান চৌতিশা, জ্ঞানপ্রদীপ। এছাড়া তিনি লিখেছেন মারফতি গান এবং পদাবলী। কবির নবীবংশ বিশাল বই। এ কাব্যে কবির ইসলাম প্রচারক মনটি স্পষ্ট দেখা যায়। কবি এ কাব্য সম্বন্ধে বলেছেন, কহে সৈয়দ সুলতানে শুনো নরগণ, এ হিন্দি নবীবংশ শুনো দিয়া মন। আছিল আরবি ভাষে হিন্দি করিলু, বঙ্গদেশি বুঝে মত প্রচারিয়া দিলু। ন বুঝি আরবি শাস্ত্র জ্ঞান না পাইলা, হিন্দিয়ানি ভাষা পাই আচার জানিলা। কবি হাজী মোহাম্মদের একটি কাব্য পাওয়া গেছে, কাব্যটির নাম নূর জামাল। কবি মোহাম্মদ খানের কাব্যও আছে বেশ কয়েকটি। তার কাব্যের নাম সত্যকলি বিবাদ সংবাদ, হানিফার লড়াই, মোক্তাল হোসেন। মধ্যযুগের একজন ভালো কবি আব্দুল হাকিম। তার ৮টি কাব্যের খবর পাওয়া গেছে। তার কয়েকটি কাব্যের নাম হচ্ছে ইউসুফ জুলেখা, নূরনামা, কারবালা, শহরনামা। কবি আব্দুল হাকিম নিজেকে বাঙালি বলতে গর্ববোধ করতেন। সেই মধ্যযুগেই একদল মুসলমান দেখা দিয়েছিল যারা নিজেদের বাঙালি বলতে চাইত না, তারা নিজেদের আরব ইরানের মানুষ ভাবতে চাইত। বাংলা ভাষাকে তারা অবজ্ঞা করত। আব্দুল হাকিম এদের উপর ভয়ানক ক্ষেপেছিলেন। এসব পরগাছাদের নিন্দা করে তিনি লিখেছিলেন অমর কতিপয় পংক্তি। সে পংক্তিগুলো আছে তার নূরনামা কাব্যে। পংক্তিগুলো তুলে দিচ্ছি। যেসব বঙ্গেত জন্মে হিংসে বঙ্গবাণী, সেসব কাহার জন্ম নির্ণয় না জানি। দেশি ভাষা বিদ্যা যার মনে না জুয়ায়, নিজ দেশ ত্যাগী কেন বিদেশে না যায়। মাতা পিতা মহক্রমে বঙ্গতে বসতি, দেশি ভাষা উপদেশ মানহিত অতি।
এ অংশ পড়লে বোঝা যায় কবি কি গভীরভাবে বাঙালি ছিলেন। বর্তমানের বাঙালিদের তিনি যথার্থ পূর্বপুরুষ। তবে তিনি যাদের নিন্দা করেছেন তারা এখনও আছে বাংলায়। মধ্যযুগে আরাকানেও রচিত হয়েছিল বাংলা সাহিত্য। এই আরাকানের প্রাচীন নাম ছিল রোসাঙ্গ। আরাকানের রাজদরবারে স্থান পেয়েছিল বাংলা ভাষার কয়েকজন ভালো কবি। তাদের মধ্যে আছে আলাউল, কাজী দৌলত, মাগান ঠাকুর। এ কবি তিনজনের সবাই সপ্তদশ শতকের মানুষ। কাজী দৌলত লিখেছিলেন একটি কাব্য, নাম সতী ময়না বা লোরচন্দ্রানী। কাব্যটি তিনি নিজে সমাপ্ত করে যেতে পারেননি। কিছু অংশ লেখার পরে তিনি পরলোক গমন করেন। পরে কাব্যটি সমাপ্ত করেন আলাউল। কাজী দৌলত জন্মগ্রহণ করেছিলেন চট্টগ্রামের রাউজান থানার সুলতানপুর গ্রামে। বয়স হবার পরে তিনি আরাকানের রাজসভায় যান এবং আরাকানের রাজা সুধর্মের সেনাপতি আশরাফ খানের প্রীতি লাভ করেন। আশরাফ খানের উৎসাহে তিনি রচনা করেন সতী ময়না নামক কাব্যটি। আলাউল ছিলেন আরাকানের রাজসভার আশীর্বাদপ্রাপ্ত কবিদের মধ্যে শ্রেষ্ঠ। শুধু তাই নয়, তিনি মধ্যযুগের মুসলমান কবিদের মধ্যে শ্রেষ্ঠ। তিনি সমগ্র বাংলা সাহিত্যের বড় কবিদের একজন। তার কথা পরে পৃথকভাবে বলবো। কবি আলাউলকে আশ্রয় দিয়েছিলেন মাগন ঠাকুর। তার নামটি অদ্ভুত, তবে তিনি ছিলেন মুসলমান। তিনি ছিলেন আরাকানের অধিবাসী। মাগন ঠাকুরও একটি ভালো কাব্য লিখেছিলেন চন্দ্রাবতী নামে। তিনিও বেশ ভালো কবি ছিলেন। মুসলমান কবিদের সংবাদ আমরা সব জানি না, কেননা বাংলা সাহিত্যের ইতিহাস রচনার জন্য যখন তথ্য সংগ্রহ করা শুরু হয় তখন মুসলমান কবিদের কাব্য বিশেষ সংগ্রহ করা হয়নি। কে করবে? মুসলমানেরা চিরদিনই এসব বিষয়ে উদাসীন। তবু কিছু সংবাদ পাওয়া গেছে। পাওয়া গেছে একজন মহাপুরুষের চেষ্টায়। তার নাম আব্দুল করিম সাহিত্য বিশারদ। তিনি ছিলেন চট্টগ্রামের অধিবাসী। তিনি গ্রামে গ্রামে ঘুরে সংগ্রহ করেছেন মুসলমান কবিদের পুঁথি। যদি আব্দুল করিম সাহিত্য বিশারদ না জন্মাতেন তাহলে হয়তো মুসলমান কবিদের সাধনার কথা জানতে পেতাম না। তাই তিনি চিরস্মরণীয়। আলাউল কবি, বড় কবি। তিনি লিখেছেন অনেকগুলো কাব্য, আর প্রত্যেক কাব্যে লিখেছেন অসংখ্য ভালো ভালো কবিতার পংক্তি। তিনি সপ্তদশ শতকের কবি। তার কবিতা পড়ার সময় আগে মনে দাগ কাটে তার ভাষা। সে সময় কবিরা ভাষার দিকে বিশেষ নজর দিতেন না, কিন্তু আলাউল কবিতা লেখার সময় ভাষাকে ভাবতেন দেবতা, তাকে সুন্দর করে সাজিয়ে দিতেন। সেকালের অনেক বড় বড় কবি ছিলেন ভাষার ব্যবহারে গ্রাম্য। তারা যে কোনো শব্দকে কবিতার চরণে ঠাঁই দিতেন। কবি আলাউল ছিলেন অন্যরকম। ভাষাকে সাজাতেন নানা অলঙ্কারে। অনেক অপ্রচলিত মনোহর শব্দকে তিনি ডেকে আনতেন এবং কবিতাকে করে তুলতেন সুনির্মিত প্রাসাদের মতো চমৎকার।
আলাউলের পদ্মাবতী কাব্যটি পড়ার সময় বারবার মনে হয় যেন ক্রমশ একটি সযত্নে নির্মিত প্রাসাদের ভেতরে প্রবেশ করছি। তার কক্ষে কক্ষে ছড়িয়ে আছে সৌন্দর্য। আলাউল সপ্তদশ শতকের কবি। তার জন্ম, জন্মস্থান ইত্যাদি নিয়ে বিতর্ক আছে। কেউ বলেন তিনি ফরিদপুরের লোক, কেউ বলেন আলাউল চট্টগ্রামের লোক। তবে এ কথা ঠিক, তার জীবনের অধিকাংশ সময় কেটেছে চট্টগ্রামে, বিশেষ করে আরাকানে। আলাউল বিভিন্ন কাব্যে নিজের কথা বলেছেন। তা থেকে জানা যায় কবি আলাউলের জীবন সাদামাটা ছিল না। তাতে আছে অনেক ওঠানামা, আছে রোমাঞ্চ, আছে জীবনের সুখ ও দুঃখের টানাপোড়েন। কবির পিতা ছিলেন ফতেহাবাদ অঞ্চলের অধিপতি মজলিস কুতুবের প্রধান কর্মচারী। এক সময় আলাউল তার পিতার সাথে নৌকো করে কোথাও যাচ্ছিলেন। সে সময় বাংলার নদীতে নদীতে দস্যুতা করে ফিরত পর্তুগিজরা। আলাউলের পিতার নৌকো আক্রমণ করে পর্তুগিজ জলদস্যুরা। অনেকক্ষণ লড়াই হয় তাদের মধ্যে। সে লড়াইয়ে আলাউলের পিতা নিহত হন। কবির জীবনে নেমে আসে অন্ধকার। অনেক কষ্টের মুখে আলাউল আসেন আরাকানে। আলাউলের বয়স তখন কম, ১৬ থেকে ২০-র মধ্যে। আলাউল ভর্তি হন আরাকানের রাজার অশ্বারোহী সেনাবাহিনীতে। সে সময় আরাকানের রাজদরবারে অনেক নামকরা মুসলমান কর্মচারী ছিলেন। তারা কবি আলাউলের প্রকৃত পরিচয় পেয়ে তাকে উৎসাহ দেন কবিতা রচনা করতে। তাদের উৎসাহ পেয়ে সৈনিক আলাউল হয়ে ওঠেন কবি। কবি আলাউল তার জীবনের যেসব কথা বলেছেন তা শোনার মতো। তিনি পদ্মাবতী কাব্যে নিজের সম্বন্ধে যা বলেছেন তার খানিকটা। মুলুক ফতেহবাদ গৌড়তে প্রধান, তথাত জালালপুর পুণ্যবন্ত স্থান। বহু গুণবন্ত বৈশে খলিফা ওলামা, কথেক কহিমু সেই দেশেরও মহিমা। মজলিস কুতুব তাহাতে অধিপতি, মুই হীন দীনতান অমাত্য সন্ততি। কার্যগতি যাইতে পথে বিধির গঠন, হারমাদের নৌকা সঙ্গে হইল দর্শন। কহিতে বহুল কথা দুঃখ আপনার, রোষাঙ্গ আসিয়া হইলুং রাজ আসোয়ার। আলাউল কবি হয়ে উঠলেন, খ্যাতি লাভ করলেন, কিন্তু তখন ঘনিয়ে আসে আরেক বিপদ। শাহ সুজা তখন পালিয়ে এসে আশ্রয় নিয়েছে আরাকানে। কিছুদিন পরে সুজাকে হত্যা করা হয় রাজদ্রোহিতার অপরাধে। আলাউলকেও জড়ানো হয় এ দ্রোহিতার সাথে। তার বিরুদ্ধে অভিযোগ করা হয় যে তিনি শাহ সুজার লোক। এ অভিযোগে তাকে গ্রেপ্তার করা হয় এবং ৫০ দিন বিনা বিচারে আটক রাখা হয় কারাগারে। আলাউলের শেষ জীবনও সুখে কাটেনি, রাজা তার উপর সুনজর রাখেনি বলে। কবি তার দুঃসময় সম্বন্ধে বলেছেন, আয়ুবশ আমারে রাখিল বিধাতাই, সবে ভিক্ষা প্রাণ রক্ষা ক্লেশে দিন যায়।
কবি তার বিভিন্ন কাব্যে এ সময়ের বেদনার কথা উল্লেখ করেছেন সাশ্রুনয়নে। কবি আরও বলেছেন, মন্দকৃতি ভিক্ষাবৃত্তি জীবন কর্কশ। কবি আলাউল সম্ভবত জন্মগ্রহণ করেছিলেন 1597 অব্দে এবং তার মৃত্যু 1673 অব্দে। আলাউল যখন আরাকানে আসেন তখন আরাকানের রাজা ছিলেন থদমিন্তার। থদমিন্তারের একজন প্রধান কর্মচারী ছিলেন মাগন ঠাকুর। আলাউল মাগন ঠাকুরের প্রীতি লাভ করেন এবং তারই উৎসাহে মনোযোগ দেন কাব্য রচনায়। আলাউলের শ্রেষ্ঠ কাব্যের নাম পদ্মাবতী। এ কাব্য আলাউল রচনা করেন মাগন ঠাকুরের অনুরোধে। পদ্মাবতী রচিত হয় 1648 সালে। এটি বিখ্যাত হিন্দি কবি মালিক মোহাম্মদ জাইসির পদুমাবত এর কাব্যানুবাদ। আলাউলের জীবনে মাগন ঠাকুরের প্রভাব অসীম। তিনি কবিকে কয়েকটি কাব্য রচনায় উদ্বুদ্ধ করেছিলেন। মাগন ঠাকুরের অনুরোধে তিনি অনুবাদ করেন ফার্সি কাব্য সৈফুল মুলুক বদিউজ্জামাল। কাব্যটি তিনি শেষ করতে পারেননি। বইটি যখন অনেকখানি লেখা হয়ে গেছে তখন অকস্মাৎ লোকান্তরিত হন কবির উৎসাহদাতা মাগন ঠাকুর। তাই কবি এটাকে অসমাপ্ত রেখে দেন। আলাউলের আর একটি কাব্যের নাম হপ্তপয়কর। এটিও একটি অনুবাদ কাব্য। এটির মূল রচয়িতা ফার্সি কবি নিজামী। 1659 সালে কবির যখন বেশ বয়স তখন তিনি আরাকানের আরও একজন বড় কবির একটি অসমাপ্ত কাব্য সমাপ্ত করেন। সে কবির নাম কাজী দৌলত। তার কাব্যের নাম সতী ময়না। এ কাব্যটি তিনি রচনা করেন সুলাইমান নামক এক ভদ্রলোকের অনুপ্রেরণায়। আলাউলের আরও কয়েকটি উল্লেখযোগ্য কাব্য আছে, সেগুলো হলো তোফা, দারা সেকেন্দার নামা। সেকেন্দার নামা কাব্যটির মূল লেখক কবি নিজামী। এ কাব্য তিনি যখন রচনা করেন তখন কবি আলাউল ছিলেন মজলিস নবরাজ নামক এক ভদ্রলোকের আশ্রিত। আলাউল কেবল বড় বড় কাহিনী কাব্য রচনা করেননি, তিনি লিখেছিলেন পদাবলীও। এগুলোও আলাউলের প্রতিভার স্বাক্ষর। আলাউলের প্রধান কাব্য কোনটি? পদ্মাবতী। বাংলা কবিতা আলাউলকে এ কাব্যের জন্য এতদিন স্মরণ রেখেছে এবং রাখবে আরও বহুদিন। আলাউলের পদ্মাবতী যদিও অনুবাদ কাব্য, তবু এটি নতুন সৃষ্টি। প্রাচীন হিন্দি ভাষার মহাকবি ছিলেন মালিক মোহাম্মদ জাইসি। তিনি পদ্মাবতী, রত্নসেন, নাগমতী, আলাউদ্দিন খিলজির মনোহর কাহিনী রচনা করেছিলেন পদুমাবত নামে। এ গল্পের কাহিনীকে ঐতিহাসিক কাহিনী মনে হলেও এ কিন্তু সত্যিকারের ইতিহাস নয়। পদ্মাবতী নামক এক অপরূপ রূপসী রাজকন্যার কাহিনী অনেক দিন ধরে এদেশে প্রচলিত। সেই কাহিনীকে কাব্যরূপ দিয়েছিলেন কবি জাইসি। জাইসির এ কাব্য নিজের মতো করে অনুবাদ করেন কবি আলাউল।
পদ্মাবতীর কাহিনীটি সুন্দর। পদ্মাবতী ছিল সিংহল রাজকন্যা, অপরূপ রূপসী। তার সৌন্দর্যের খ্যাতি এক পাখির মুখে শোনে চিতোর রাজ রত্নসেন। সে সিংহলে যায় এবং লাভ করে পদ্মাবতীকে, ফিরে আসে দেশে। তখন দিল্লির সম্রাট আলাউদ্দিন খিলজি। সে একদিন শোনে পদ্মাবতীর অপরূপ রূপের কথা। সে রত্নসেনের কাছে দাবি করে পদ্মাবতীকে। এতে রত্নসেন রেগে যায় এবং তাদের মধ্যে যুদ্ধ বাঁধে। আলাউদ্দিন যুদ্ধে না পেরে কৌশলে বন্দী করে রত্নসেনকে, কিন্তু পরে মুক্ত হয় রত্নসেন। ওদিকে আরেক রাজা, যার নাম দেবপাল, সেও পদ্মাবতীকে লাভ করতে চায়। দেবপাল ও রত্নসেনের মধ্যে এ নিয়ে যুদ্ধ শুরু হয়। যুদ্ধে লাভ হয় না কারো, সবাই প্রাণ হারায়। যুদ্ধে প্রাণ হারায় দেবপাল এবং আহত হন রত্নসেন। আহত রত্নসেন পরে মারা যায়। সতী নারী অপরূপ রূপসী পদ্মাবতী স্বামীর চিতায় উঠে সহমরণ বরণ করেন। মালিক মোহাম্মদ জায়সির কাহিনীটি রূপক, অর্থাৎ তিনি এ পৃথিবীর কাহিনী অবলম্বন করে শোনাতে চেয়েছিলেন মানব জীবনের গূঢ় কথা। তবে আমাদের সে কথায় কোনো লাভ নেই। আমরা চাই চমৎকার গল্প আর কবিতা। মালিক মোহাম্মদ দুটিই দিয়ে গেছেন। আলাউল সে কাব্য অনুবাদ করেন বাংলা ভাষায়। আলাউলের পদ্মাবতী কাব্য থেকে তার রচনার কিছু উদাহরণ তুলে আনছি। এ অংশে কবি পদ্মাবতীর রূপ বর্ণনা করেছেন। মধ্যযুগের কবিতার একটি রীতি ছিল নায়িকার রূপের পরিপূর্ণ বর্ণনা দেওয়া। আজকাল আর তেমন হয় না। আজকাল লেখকেরা নায়ক নায়িকার সৌন্দর্যকে ফুটিয়ে তুলতে চান ইঙ্গিতে। মধ্যযুগে ছিল অন্যরকম। তখন কবিরা নায়িকার রূপ আপাদমস্তক বর্ণনা করতেন, বলতেন তার চুল কেমন, চোখ কেমন, ঠোঁট কেমন ইত্যাদি। শরীরের কোনো অংশ বাদ দেওয়া হতো না। রূপ বর্ণনায় কবিরা ব্যবহার করতেন একটির পর একটি উপমা। এর ফলে নায়িকার বিশেষ বিশেষ অঙ্গের রূপ সত্যিই ফুটে উঠত। কিন্তু মুশকিল হতো সারা শরীর নিয়ে। দেখা যেত সুন্দর সুন্দর অঙ্গের অদ্ভুত সংস্থানে নায়িকারা অদ্ভুত হয়ে পড়েছে। আলাউলের বর্ণনা শোনা যাক। পদ্মাবতী রূপ কি কহিম মহারাজ, তুলনা দিবারে নাহি ত্রিভুবন মাঝ। আপাদলম্বিত কেশ কস্তুরী সৌরভ, মহা অন্ধকারময় দৃষ্টি পরাভব। তার মধ্যে সীমন্ত খড়ুগের ধার যিনি, বলা হোক মধ্যে যেন স্থির সৌদামিনী। স্বর্গহন্তে আসিতে যাইতে মনোরথ, সৃজিল অরণ্য মাঝে মহাসূক্ষ্ম পথ।
পদ্মাবতীর রূপ অপূর্ব, তবে কবির ভাষা বুঝতে কিছুটা অসুবিধা হতে পারে। কবি কি বলেছেন এখানে? আসলে কবি নন, এক হীরামন পাখি রত্নসেনকে বলছে, মহারাজ, পদ্মাবতীর রূপের কথা আমি আর কি বলবো, তার সাথে তুলনা দিতে পারি এমন জিনিস তো ত্রিভুবনে নেই। তার মাথার কেশরাশি পা পর্যন্ত লম্বা, আর তাতে ভরপুর সর্বদা মৃগনাভির সৌরভ। সে কেশরাশি এত কালো যে চোখের দৃষ্টি সেখানে পরাজিত হয়, তা রাত্রির মতো। তোমরা যখন বড় হবে চুল সম্বন্ধে একজন আধুনিক কবির এরকম এক অসাধারণ পংক্তির সাক্ষাৎ পাবে। সে কবির নাম জীবনানন্দ দাশ। তার একটি বিখ্যাত কবিতা হচ্ছে বনলতা সেন। জীবনানন্দ দাশ বনলতা সেনের চুলের কথা বলতে গিয়ে বলেছেন, চুল তার কবেকার অন্ধকার বিদিশার নেশা। চমৎকার না? যাক, আমরা আলাওলে ফিরে আসি। কবি এরপরে সিথির কথা বলেছেন। পদ্মাবতীর সিথি কেমন? তা খুব সরু, সুন্দর, তীক্ষ্ণ, এমনকি তরবারির তীক্ষ্ণতার চেয়েও অধিকতর তীক্ষ্ণ পদ্মাবতীর সিথি। তারপর কবি একটি উপমা দিয়ে বুঝিয়েছেন সে সিথির সৌন্দর্য। বলেছেন, ওই সিথির রেখাকে মনে হয় যেন কালো মেঘের মধ্যে স্থির হয়ে আছে বিদ্যুৎ রেখা। এতেও কবির মন ভরেনি, তাই তিনি দেন আরও একটি উপমা। বলেন, স্বর্গ থেকে আসা যাওয়ার জন্য সৌন্দর্যের দেবতা অরণ্যের মধ্যে এক সূক্ষ্ম পথ নির্মাণ করেছিলেন। পদ্মাবতীর সিথি তেমনই সুন্দর, নয়নাভিরাম। আলাওল কিন্তু খুব সহজ কবি নন। তিনি কথা বলেন উপমায়, অলঙ্কারে এবং অনেক সময় বেশ শক্ত শব্দে। তিনি মনোযোগ দিয়ে পড়ার মতো কবি। ধন্যবাদ সকলকে আজকের পর্বটি শোনার জন্য। কে কোথা থেকে শুনছেন এবং আজকের পর্বটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানালে খুশি হব। আগের 5টি পর্বের অডিও বুক লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আগামী পর্বগুলো মিস করতে না চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।